সম্মানিত প্রধান শিক্ষক সাহেব, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, প্রিয় অভিভাবকবৃন্দ এবং আমার অত্যন্ত প্রিয় বিদায়ী ভাই ও আপুরা, আসসালামু আলাইকুম and a very good morning to everyone. আজকের এই মুহূর্তটি আমাদের স্কুল জীবনের সবচেয়ে আবেগঘন মুহূর্তগুলোর একটি, কারণ আজ আমরা এমন কিছু মানুষকে বিদায় জানাতে এসেছি যারা শুধু আমাদের সিনিয়র ছিলেন না, বরং ছিলেন আমাদের অনুপ্রেরণা, আমাদের সাহস, আমাদের পরিচালনার আলোর দিশারি। প্রিয় ভাই ও আপুরা, আজ যখন আপনারা এই স্কুল ক্যাম্পাস ছেড়ে নতুন জীবনের পথে পা রাখছেন, তখন আমাদের মনে একসাথে দুই ধরনের অনুভূতি কাজ করছে, প্রাইড অ্যান্ড পেইন। গর্ব হচ্ছে কারণ আপনারা এখন বড় স্বপ্নের পথে এগিয়ে যাচ্ছেন, আর কষ্ট হচ্ছে কারণ আমরা আপনাদের দৈনন্দিন উপস্থিতি আর পাব না। আপনারা যখন প্রথম এই স্কুলে এসেছিলেন, তখন আপনারাও আমাদের মতোই ছোট ছিলেন। হয়তো একটু ভয়, একটু দ্বিধা আর অনেক স্বপ্ন নিয়ে। আজ আপনারা দাঁড়িয়ে আছেন একজন পরিপূর্ণ মানুষ হিসেবে। This journey has made you strong, confident and responsible. ভাই ও আপুরা, আপনাদের কাছ থেকে আমরা শুধু পড়াশোনা শিখিনি, আমরা শিখেছি কিভাবে মানুষ হতে হয়। আপনারা আমাদেরকে শিখিয়েছেন ডিসিপ্লিন, আর আমাদের আত্মবিশ্বাস আমাদেরকেই শিখিয়েছেন never give up in life. স্কুলে প্রতিটি করিডোর, ক্লাসরুম, মাঠ, সব জায়গায় আপনাদের স্মৃতি ছড়িয়ে আছে। কখনো খেলাধুলায় নেতৃত্বে, কখনো সাংস্কৃতিক অনুষ্ঠানে পারফরমেন্সে, কখনো পরীক্ষার হলে শান্ত উপস্থিতি, সব কিছুই আমাদের মনে দাগ কেটে থাকবে। আজ আপনারা হয়তো ভাবছেন, স্কুল জীবন শেষ, দায়িত্ব এখন অনেক বেশি। হ্যাঁ, এটা সত্যি। কিন্তু মনে রাখবেন, with responsibility comes opportunity. সামনে হয়তো এমন সময় আসবে যখন আপনি হাল ছেড়ে দিতে চাইবেন। ঠিক তখনই এই স্কুলের দিনগুলোর কথা মনে করবেন আর নিজেকে বলবেন, I can do it. প্রিয় আপুরা এবং ভাইয়েরা, জীবন কখনো সহজ হবে না। There will be ups and downs. কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আপনাদের ভেতরের শক্তি, সততা ও পরিশ্রম আপনাদের সাফল্যের পথে নিয়ে যাবে। Success is not about winning every time, it's about learning every time. আপনারা যেখানে যাবেন, কলেজ, বিশ্ববিদ্যালয় কিংবা কর্মজীবনে, আপনাদের আচরণই পরিচয় দিবে আপনার স্কুলের। Carry the values of this institution with pride, কারণ আপনারা শুধু নিজেদের প্রতিনিধি নন, আপনারা আমাদের স্কুলের প্রতিনিধি।
আমরা আপনার ছোট ভাই ও বোনেরা আপনাদের দিকে তাকিয়ে স্বপ্ন দেখি। আপনারা আমাদের প্রমাণ করে দিয়েছেন, dreams do come true if we work hard. তাই কখনো আমাদের ভুলে যাবেন না। আপনাদের গল্প, আপনাদের অভিজ্ঞতা আমাদের অনুপ্রেরণা হয়ে থাকবে। আজ বিদায়ের এই মুহূর্তে আমরা একটি কথাই বলতে চাই, এই স্কুল সব সময় আপনাদের জন্য খোলা থাকবে। যখনই মনে হবে ফিরে তাকাতে, এই জায়গায় আপনাদের আপন করে নেবে। Once a member of this school, always a member of this family. সবশেষে প্রিয় ভাই ও আপুরা, আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনাদের জীবন হোক আলোকিত, পথ চলা হোক সাফল্যময়। May Allah bless you with success, peace and happiness. This is not the end, it's just the beginning of a new journey. বিদায় নয়, বলছি see you again someday. সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং অভিভাবক মণ্ডলী এবং আজকে যারা দর্শকবৃন্দ, সবার কাছেই অনুরোধ থাকবে, আসুন আমরা আমাদের বড় ভাই বোনদের জন্য দোয়া করি, যাতে তারা ভালো একটা রেজাল্ট বহন করে আমাদের মাঝে সাফল্য বয়ে নিয়ে আসতে পারে। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।